পুরুষের শুক্রাণু যৌনাঙ্গের অভ্যন্তরে গেলে কেমন অনুভূতি হয় বাইরে থেকে বুঝবেন কিভাবে? কারণ মিলনের পরে সাধারণত বেশিরভাগ পুরুষের সিমেন্স বা বীর্য বাহিরে বেরিয়ে আসে। সেক্ষেত্রে বীর্যে থাকা শুক্রাণু যদি ভিতরে নাই যায় তাহলে গর্ভধারণও সম্ভব হয় না। আজকে জানবো শারীরিক কোন লক্ষণগুলোতে বুঝবেন পুরুষের শুক্রাণু ভিতরে গিয়েছে কিনা, সে বিষয়টি নিয়ে আলোচনা করব। জানতে হলে Pregnancy Tricks চ্যানেলটির সঙ্গেই থাকুন। মহিলাদের শরীরে তাৎক্ষণিক মিলনের পরপরে কিছু লক্ষণ দেখে বুঝতে পারবেন যে পুরুষের শুক্রাণু ভিতরে গিয়েছে। আর কিছু লক্ষণ মিলনের কিছুদিন পরে শরীরে দেখতে পারবেন। প্রথমে জানবো কোন লক্ষণগুলো তাৎক্ষণিক মিলনের পরপরই আপনি দেখতে পারবেন। এর প্রথম লক্ষণই হলো মিলনের পরপরই মহিলাদের যৌনাঙ্গ থেকে বের হওয়া চটচটে আঠালো তরল। মিলনের পরে নারীদের জরায়ুতে এমন না যে সমস্ত বীর্য ভিতরে চলে যাবে, বরং বীর্যে থাকা শুক্রাণুগুলো সাঁতরে জরায়ুর অভ্যন্তরে প্রবেশ করে। এছাড়া বীর্যে বাকি যেসব তরল, প্রোটিন, এনজাইম ও মৃত বা দুর্বল শুক্রাণু থাকে সেগুলো নারীদের যৌনাঙ্গের বাহিরে বেরিয়ে আসে। এছাড়াও আপনার পুরুষ সঙ্গীও বুঝতে পারবেন যে শুক্রাণু ভিতরে গিয়েছে কি যায়নি। এরপর আমরা জানব মিলনের কয়েকদিন পরে কিভাবে বুঝবেন জরায়ুতে শুক্রাণু গিয়েছে কিনা। জরায়ুতে শুক্রাণু প্রবেশ করলে তা নারীর ডিম্বাণুর সাথে মিলিত হয়ে ডিমকে নিষিক্ত করে এবং গর্ভধারণ ঘটে। এ সময়ে শরীরে প্রজেস্টেরন হরমোন ও এইচসিজি হরমোনের লেভেল খুব দ্রুত গতিতে বাড়তে থাকে গর্ভধারণকে সাপোর্ট করার জন্য এবং শারীরিক বিভিন্ন লক্ষণ শরীরে প্রকাশ পেতে থাকে। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি লক্ষণ হলো স্তন ভারী ভাব, অর্থাৎ স্তন ভারী ভারী লাগা এবং স্তনে হালকা স্পর্শে ব্যথা করার মতো লক্ষণ এ সময় শরীরে প্রকাশ পায়। দ্বিতীয় যে লক্ষণটি প্রকাশ পায় সেটি হলো ইমপ্লান্টেশন ব্লিডিং বা গর্ভরোপণ রক্তপাত। শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের পরে নিষিক্ত ডিমটি গিয়ে জরায়ুর নরম দেওয়ালে গর্তের সৃষ্টি করে এবং রোপিত হয়। দ্বিতীয় লক্ষণটি হলো ইমপ্লান্টেশন ব্লিডিং বা গর্ভরোপণ রক্তপাত। শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের পরে নিষিক্ত ডিমটি গিয়ে জরায়ুর নরম দেওয়ালে গর্তের সৃষ্টি করে এবং রোপিত হয়। এ সময়ে হালকা এক ধরনের গোলাপি বা বাদামি বর্ণের রক্তপাত হয়, যা অনেক সময় নারীরা যোনিপথের বাহিরে দু এক ফোঁটা রক্তের আকারে সাদা স্রাবের সঙ্গে মিশ্রিত অবস্থায় বের হতে দেখে। এ কারণে যদি আপনি মিলনের সাত থেকে আট দিন পরে দু এক ফোঁটা করে হালকা রক্ত স্রাবের সাথে বের হতে দেখেন তাহলেও বুঝবেন শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেছে। তৃতীয় লক্ষণ হলো তলপেটে মোচড়ানোর মতো প্রচণ্ড ব্যথা হওয়া। মিলনের সাত আট দিন পরে যদি তলপেটে নাভির চার আঙ্গুল নিচে হালকা মোচড়ানোর মতো বা আঁকড়ে ধরার মতো ব্যথা অনুভব হয় তাহলেও বুঝবেন শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেছে। চতুর্থ লক্ষণ হলো মর্নিং সিকনেস, বমি বমি ভাব বা বমি। গর্ভধারণের ফলে মহিলাদের শরীরে হরমোনের লেভেল বৃদ্ধির ফলে হজম প্রক্রিয়া ধীর গতির হয়ে যায়। এর ফলে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা দেখা দেয় এবং মর্নিং সিকনেস বা বমি বমি ভাবের মতো সমস্যা দেখা দেয়। এ ধরনের লক্ষণ দেখা দিলেও বুঝবেন শুক্রাণু আপনার জরায়ুতে প্রবেশ করেছে। শুক্রাণু যাতে জরায়ুতে প্রবেশ করতে পারে সেই জন্য মিলনের পরে কিছুক্ষণ কোমরের নিচে পাতলা বালিশ দিয়ে এবং দু পায়ের নিচে দু তিনটা বালিশ দিয়ে উঁচু করে পা দুটো রেখে বিশ মিনিট শুয়ে থাকতে পারেন। সম্ভব হলে বা কোমরে কোনো ব্যথা না থাকলে leg of the wall position করতে পারেন। পা দুটি খাড়া ভেবে দেওয়ালে রেখে শুয়ে থাকতে পারেন পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত। এরপর ওঠার পরে চটচটে তরল বের হতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই।
এভাবে আপনার জরায়ুর ভিতরে হেলদি শুক্রাণুগুলো পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করবে। এটা স্বাভাবিক। এভাবে আপনার জরায়ুর ভিতরে হেলদি শুক্রাণুগুলো পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করবে এবং দ্রুত গর্ভধারণ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।